চিত্রনায়িকা আফিয়া নুসরাত বর্ষা ওমরাহ হজ পালনের জন্য সৌদি আরবের পবিত্র মক্কায় গিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বর্ষা ওমরা পালনের কয়েকটি ছবি প্রকাশ করে সেই তথ্য নিশ্চিত করেছেন। পোস্টটি দিয়ে এর ক্যাপশনে বর্ষা লেখেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ক্ষমা করুন, আমিন। আমার আত্মাটা রেখে গেলাম, ইনশাল্লাহ আবার ফিরে আসব। বর্ষা কোথাও গেলে সাধারণত সঙ্গী হয়ে থাকেন তার স্বামী অভিনেতা অনন্ত জলিল। কিন্তু ফেসবুকে প্রকাশিত ছবিতে বর্ষাকে একা দেখা গেছে। তাই অনুরাগীদের মনে প্রশ্ন জেগেছে, বর্ষা একা কেন, অনন্ত জলিল কোথায়? বর্ষা অবশ্য এ প্রশ্নের উত্তর দেননি। এদিকে অনন্ত জলিলের অবস্থান জানতে যোগাযোগ করে সাড়া মেলেনি। তবে অভিনেতার ঘনিষ্ঠজনরা বলেছেন তিনি দেশেই রয়েছেন। বর্ষা গত ছয় মার্চ ওমরা পালনের উদ্দেশ্যে পবিত্র নগরী মক্কায় যান। ওমরা পালন শেষে আগামী তেরো মার্চ বৃহস্পতিবার ঢাকায় ফিরবেন বলে তিনি জানিয়েছেন। বর্ষার সবশেষ দু হাজার তেইশ সালে কিল হিম সিনেমায় অভিনয় করেছেন। অ্যাকশন নির্ভর গল্পের এই সিনেমাটিতে অনন্ত জলিলের সঙ্গেই দেখা গেছে তাকে। সিনেমাটি নির্মাণ করে মোহাম্মদ ইকবাল। অনন্ত বর্ষা জুটির নেত্রী the leader সিনেমাটি মুক্তির মিছিলে রয়েছে।